আজকে আমার গলার মধ্যে কিন্তু অমরেশ পুরী ঢুকে গেছে, মানে অমরেশ পুরীর আত্মা আজকে আমার মধ্যে ঢুকে গেছে। তো মানে ঠান্ডা লেগে গেছে, গলাটা শুনেই তোমরা বুঝতে পারছো। যাই হোক, তো আজকে যে খাদান এত বড় ব্লকবাস্টার হয়েছে, এত তার সাকসেস পার্টি হচ্ছে, এটা কিন্তু এমনি এমনি হয়ে যায়নি। কারণ বাংলায় দাঁড়িয়ে আজকে মাস কমার্শিয়াল অ্যাকশন সিনেমা এই প্রজেক্টটা কিন্তু খুবই রিক্সি ছিল। কোনো বড় প্রোডাকশান হাউস কিন্তু এই প্রজেক্টে হাত দেয়নি লাস্ট কয়েক বছর ধরে। জিৎ এবং অঙ্কুশ করেছিল রিসেন্ট টাইমে চেঙ্গিস মির্জার মতো সিনেমা, যেগুলো বক্স অফিসে ডিসেন্ট চলেছিল, মানে হিট ট্যাগ হয়তো পেয়েছিল, কিন্তু খাদানের মতো এত বড় ব্লকবাস্টার বা সুপারহিট ট্যাগ পায়নি, বক্স অফিসে মোটামুটি চলেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেব আজকে খাদানের মতো এত বড় একটা সাকসেস নিয়ে এসছে, বাংলায় মাস কমার্শিয়াল সিনেমার যুগটা ফিরিয়ে নিয়ে আসছে। সেটার জন্য ভাই দম লাগে, সেটার জন্য প্রমোশন স্ট্র্যাটেজি পুরো একটা প্ল্যানিং লাগে। এবং দেবদা বারবার ইন্টারভিউতে বলছে রিসেন্ট টাইমে যে খাদান কিন্তু আজকে সিনেমা নয়, সে তিন চার বছর আগের থেকে এটা প্ল্যানিং করছে। যাই হোক, আজকে তার দেখতেই পাচ্ছি আমরা খাদান যেরকম ব্লকবাস্টার, যেরকম সুপারহিট হয়েছে, এবং দেবদা নিজেই বলছে যে আজকে সেই প্রোডাকশন হাউসগুলোই তার কাছে আসছে এত বড় সিনেমা বানানোর জন্য, পার্টনারশিপের জন্য। যাই হোক, তো আজকে খাদান যে এত বড় সাকসেস হয়েছে তার পেছনে আমার মনে হয় শুধুমাত্র একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে প্রমোশন। এই সিনেমাটা যেরকম প্রমোশন করেছে দেবদা, মারাত্মক লেভেলের। বাংলায় আজ পর্যন্ত এরকম প্রমোশন দেখিনি, যেরকম একটা সিনেমার জন্য পুরো একটা বাস করে দিয়েছে, পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে চার হাজার কিলোমিটার রান করেছে খাদানের প্রমোশনের জন্য। রায়গঞ্জ থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে দুর্গাপুর, মধ্যমগ্রাম, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গাতে গেছে। একটা সিনেমার জন্য চার হাজার কিলোমিটার রান করেছে, বুঝতে পারছো? মারাত্মক প্রমোশন করেছে সিনেমাটার। প্রায় মানে টেক্কা সিনেমাটা রিলিজের আগের থেকে খাদানের প্রমোশন শুরু করে দিয়েছে। তো আজকে তার কিন্তু রেজাল্টটা পাচ্ছে তারা। খাদান যেরকম মানে মানুষের ক্রেজ সিনেমাটা, মানুষ যেরকম সিনেমাটা দেখছে, যেরকম হাইপ, মারাত্মক লেভেলের, এবং সিনেমাটা অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে। তো আজকে তো এটাও করতে পারতো যে সিনেমা তো ব্লকবাস্টার হয়ে গেছে, দেবদা চুপচাপ ঘরে বসে আছে, চলো এবার যেটা মানে প্রফিট হচ্ছে সেটা হোক। কিন্তু না, দেবদা সেটা করেনি। এখনও পর্যন্ত সিনেমাটার প্রমোশন করে যাচ্ছে, প্রত্যেকটা নিউজ চ্যানেলে যাচ্ছে, টিভি নাইন থেকে শুরু করে রিপাবলিক বাংলা, প্রত্যেকটা নিউজ চ্যানেলে গিয়ে সেখানে ইন্টারভিউ দিচ্ছে। এবং রিসেন্টলি দেখছি যে কিছু ভিডিও ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়ার এবং ইউটিউব চ্যানেলে গিয়েও ইন্টারভিউ দিচ্ছে। অরিত্রস জ্ঞান, রূপম রিভিউ তাদের চ্যানেলে ইন্টারভিউ দিয়েছে। এবং ভিডিও ক্রিয়েটারের মধ্যে প্রেরণা দাস, মুকুল কুমার জানা, প্রীতি বলে যে মেয়েটি যার ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই সব চ্যানেলগুলোতে গিয়ে রিলস বানাচ্ছে বা ভিডিও করছে।
এইগুলোই হচ্ছে প্রমোশন, এইগুলাই তাকে আর পাঁচটা হিরোর থেকে আলাদা বানায়। তো দেব যা প্রমোশন করে সেটা মারাত্মক লেভেলের, এবং তার প্রমোশনের মানে ধারে পাশে কেউ নেই। সত্যি বলতে এরকমভাবে কেউ খাটে না, এটা হচ্ছে মেন কথা। দেবের মতো কেউ খাটে না প্রমোশনের দিক থেকে, এবং সে যে খাটে তার রেজাল্টটা কিন্তু পাচ্ছে। আজকে খাদান কিন্তু মারাত্মক লেভেলের মানে ব্লকবাস্টার হতে যাচ্ছে, বাংলায় কিন্তু এরকমটা হয়নি। তিন সপ্তাহ ধরে একটা সিনেমা বুক মাই শোতে ট্রেন্ডিং, এবং পনেরো দিনে সিনেমাটা পনেরো কোটির মতো কালেকশন। এবং এটা খুবই ভালো লাগছে যে দেবদা যে এফোর্টটা দিয়েছে বা দিচ্ছে তার সাকসেসটা কিন্তু সে পাচ্ছে খাদানে। তো দেবদা সিরিয়াসলি এই প্রমোশনটা খুব ভালো জানে। আজকে প্রমোশনটা জানা বলে এই মানুষটা এতটা সাকসেস পাচ্ছে, এবং কমার্শিয়াল সিনেমাতেও এত বড় সাকসেস পেয়েছে খাদান দিয়ে, যেটা অন্য হিরোরা কিন্তু পায়নি। তো তোমাদের কি মতামত দেবের প্রমোশন নিয়ে অবশ্যই জানিও। চললাম, দেওয়া হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও অবশ্য। Take care.